আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হে হাবীব আপনি বলুন অনুষ্ঠানে যে যেখান থেকে দেখছেন ছোট বড় সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দুরূদ শরীফের অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। রাসূল আরবি হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরত সাইয়েদনা উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লিয়া আলা নাবিয়্যিকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরশাদ হচ্ছে, দুয়াকে আমরা যে দোয়া করি বা প্রার্থনা করি, এ দোয়া ও প্রার্থনাকে জমিন এবং আসমানের মধ্যখানে থামিয়ে দেয়া হয় যতক্ষণ পর্যন্ত তুমি আপন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ প্রেরণ করবে না, ততক্ষণ পর্যন্ত এ দোয়া এ প্রার্থনা ঊর্ধ্বে উঠতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তা মকবুল হয় না। আমাদেরকে উচিত প্রত্যেক নামাজের পর, ইবাদতের পর যখন আমরা দোয়া করি তো দুরূদ শরীফ পাঠ করা। আসুন আমরা এখন একবার পড়ে নিই, সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আজ আমরা কুল সংশ্লিষ্ট যে আয়াতে মুবারাকা নিয়ে আলোচনা করব, সে আয়াতে মুবারাকাটি হচ্ছে সূরা আল ইমরানের আয়াত নম্বর 31, 31 নম্বর আয়াতে মুবারাকা। আসুন আমরা শুনি যে এই আয়াতে মুবারাকাতে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে কি বলছেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এই আয়াতে মুবারাকাতে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে বলছেন, কুল, হে আমার হাবিব, হে আমার নবী, আপনি নিজের উম্মতিদেরকে, আমার বান্দাদেরকে বলুন, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসো, আল্লাহ রাব্বুল আলামিনকে মহব্বত করো, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর আনুগত্য করো, আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তো এর পরিণাম স্বরূপ, এর প্রতিদান স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং শুধু ভালোই বাসবে না, বরং তোমাদের সমস্ত গুনাহসমূহকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম, এবং আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল এবং পরম দয়ালু। এই আয়াতে মোবারকাতে বলা হচ্ছে যে যদি তোমরা আল্লাহ তাবারাকা ওয়া তাআলাকে ভালোবেসে থাকো, যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে মহব্বত করো, তাহলে নবী আলাইহিস সালাম হুজুর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আনুগত্য করো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবে। অর্থাৎ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এটা বলছেন না যে হ্যাঁ তোমরা তোমাদের দাবি তো সত্য থাকবে যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসো, বরং আল্লাহ তাআলা বলছেন যদি তোমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে থাকো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো, তো স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবে। আল্লাহ রাব্বুল আলামিনের মাহবুব বান্দাদের অন্তর্ভুক্ত তোমরা হয়ে যাবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের যত গুনাহসমূহ রয়েছে, যত নাফরমানি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের করেছো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার কারণে, তার অনুসরণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই গুনাহসমূহকে ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। কারণ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। তো এর দ্বারা বোঝা যাচ্ছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা, তাকে অনুসরণ করা কত ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটি কাজ, যে এটি মূলত ইমানের একটি অংশ, এটি মূলত দ্বীন ইসলামের অনেক বড় একটি অংশ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য এবং তার অনুসরণ। এই কারণে আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবে যদি তোমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। মুফাসসিরিনে কেরামগণ এই আয়াতে মুবারাকার ব্যাপারে বলে থাকেন, যেমন মুকাতিল রহমাতুল্লাহ তাআলা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কাব ইবনে আশরাফ ও তার সাথীদেরকে ইসলামের দিকে আহ্বান করলেন। ইসলামের দিকে আহ্বান করলে তারা বলল যে আমরা আল্লাহর সন্তান, মাআদাল্লাহ। তারা বলল যে আমরা আল্লাহর সন্তান ও তার প্রিয়জন, আর আপনি আমাদেরকে যে বিষয়ের দিকে আহ্বান করছেন, যে দিকে আপনি আমাদেরকে ডাকছেন, যে কাজ করার জন্য আপনি আমাদেরকে উৎসাহ প্রদান করছেন, তাতে আমরাই আল্লাহ তাআলার অধিক প্রিয় এবং আমরা আল্লাহ তাবারাকা ওয়া তাআলাকে অনেক বেশি ভালোবাসি। তো আমরা যে কাজটা করছি এর মধ্যে আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বত এবং ভালোবাসা রয়েছে। আপনি যে দ্বীনের প্রতি আমাদের আহ্বান করছেন, যে শরীয়তের দিকে আমাদেরকে আহ্বান করছেন, এটার আমাদের কোনো প্রয়োজন নেই। তো এর প্রেক্ষাপটে এই আয়াতে মুবারাকা নাজিল হয়েছে যে তোমরা যে কাজ করছো এর মধ্যে আল্লাহ তাআলা সন্তুষ্টি নয়, এর মধ্যে তোমাদের ভালোবাসা বা মহাব্বত নিহিত নয়, বরং তোমরা যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ এবং আনুগত্য করবে, আমি যে হাবিবকে পাঠিয়েছি এই হাবিবের কথা যখন তোমরা শুনবে, তখনই মূলত আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসাতে তোমরা সত্য হবে এবং শুধু তাই নয়, বরং তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের মাহবুব বান্দা হয়ে যাবে। যদি আমরা কোরআনে পাক এবং হাদিসে মুবারাকাকে ভালোভাবে লক্ষ্য করি, তো কোরআনে পাকের অসংখ্য স্থানে আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাইরেক্ট, একদম সরাসরি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ এবং তার আনুগত্য করার নির্দেশ দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা সূরা আনফালের ১ নং আয়াতের মধ্যে ইরশাদ করছেন, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। ইরশাদ হচ্ছে, আর আল্লাহ ও তার রাসূলের নির্দেশ পালন করো, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ইতাআত করো, অনুসরণ করো এবং তার আনুগত্য করো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। আমার প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা দেখি যে যদি আমি প্রকৃতপক্ষে মুমিন এবং মুসলমান নিজেকে দাবি করি, তাহলে কি সত্যি অর্থে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করি? আমাদের প্রিয় নবীর আনুগত্য কি আমরা করি? প্রিয় নবীর অনুসরণ এবং প্রিয় নবীর আনুগত্য প্রিয় নবীর সুন্নাতের মধ্যেই রয়েছে। প্রিয় নবীর যে কাজ করে গিয়েছেন, যে কথা বলে গিয়েছেন, আমরা সেটাকেই মূলত সুন্নাতে মোবারকা বলে থাকি। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলোকে প্র্যাকটিক্যালিভাবে অনুসরণ করা, মেনে চলা, নিজের মধ্যে বাস্তবায়ন করা, এটা মূলত মুমিনদের পরিচয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে। হযরত মুফতি আহমদ ইয়া খান নাঈমি রহমতুল্লাহি তাআলা আলাইহি এই আয়াতে মোবারকার তাফসীর করতে গিয়ে ইরশাদ করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য ভিন্ন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আনুগত্য এবং অনুসরণ রয়েছে তার প্রকার ভিন্ন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার আনুগত্য হচ্ছে শুধুমাত্র তার আদেশ পালন করা, তার কাজের উপর আনুগত্য হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন যা হুকুম দিয়েছেন, যে নির্দেশ দিয়েছেন, যে কাজ করার জন্য আমাদেরকে বলেছেন, যা আমাদের উপর ফরজ করেছেন, এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করা। কাজের মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার আনুগত্য হতে পারে না, যেহেতু আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে অক্ষম, আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন গায়েব, আমাদের এই সামর্থ্য নেই যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পারবো। তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা আমাদের জীবনকে কিভাবে পরিচালনা করব, কিভাবে আমরা চলাফেরা করব, আমাদের প্রত্যেক কাজকে আমরা কিভাবে পর্যায়ক্রমে শেষ করব, এসব কিছুর হুকুম আহকাম আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মাধ্যমে প্র্যাকটিক্যাল দেখিয়েছেন, যাতে করে আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করি। তো হযরত মুফতি আহমদ ইয়া খান নঈমী রহমতুল্লাহি তাআলা আলাইহি পরবর্তীতে ইরশাদ করেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য তিনটি বিষয়ের উপর করতে হয়। একটি হচ্ছে কওলি, একটি হচ্ছে ফেইলি, একটি হচ্ছে তাকরিরি। কওলি, ফেইলি, তাকরিরি এই তিনটি বিষয়ের উপর হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আনুগত্য করা, তার অনুসরণ করা অপরিহার্য। কওলি কি? কওলি হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের হায়াতে মুবারাকায়, নিজের জীবদ্দশায় তিনি যে বাণীসমূহ ইরশাদ করেছেন, তার যে হাদিসে মুবারাকা রয়েছে, তিনি যা বলেছেন, এটাকে বলা হয় কওলি। কওল শব্দের অর্থই হচ্ছে বলা। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, তার যে বাণীসমূহ রয়েছে, তার যে উক্তিসমূহ রয়েছে, এই বাণীসমূহ, এই উক্তিসমূহকে অনুসরণ করা, এটা হচ্ছে কওলি। ফেইলি হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে কাজটি তিনি করেছেন, সাহাবায়ে কেরামগণ দেখেছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটি এই কাজটি করেছেন, তো সে কাজকে অনুসরণ করা হচ্ছে ফেলি। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফেলি কাজসমূহ তিনি যেগুলো করেছেন তা অনুসরণ করা। আর তৃতীয় যে বিষয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হবে, অনুসরণ করতে হবে, তা হচ্ছে তাকরিরি। তাকরিরি হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে কেউ কোনো কাজ করলো বা কেউ কোনো কথা বলল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কাজ থেকে ওই সাহাবী রাসূলকে বারণ করেন নাই বা নিষেধ করেন নাই। অর্থাৎ ইনডাইরেক্টলি ভাবে বা পরোক্ষভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজকে অনুমতি দিয়েছেন, যে কাজ করতে তিনি নিষেধ করেন নাই, সে কাজকে করা এবং সে ক্ষেত্রে তার অনুসরণ করা, তার আনুগত্য করা, এটা হচ্ছে তাকরিরি অনুসরণ। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তিনটি বিষয়, প্রিয় নবী যা বলেছেন, প্রিয় নবী যা করেছেন এবং প্রিয় নবীর সম্মুখে বা প্রিয় নবীর সামনে যে কাজটি হয়েছে কিন্তু প্রিয় নবী নিষেধ করেন নাই, এমন সব কাজসমূহকে, কথাসমূহকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা, এমন সব কথা বা এমন সব কাজের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ এবং তার আনুগত্য করা হচ্ছে মুমিনদের পরিচয়। আর এই আয়াতে মুবারাকার মধ্যে এই কথাই বলা হয়েছে, তোমরা আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য এবং অনুসরণ করো যদি তোমরা মুমিন হয়ে থাকো। মুফতি সাহেব অর্থাৎ মুফতি আহমদ ইয়া খান নঈমী রহমাতুল্লাহি তাআলা আলাইহি আরও বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের আদেশ দেয়াতে কেউ এরূপ আবার মনে করবেন না বা এরকম ভাববেন না যে যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য না করা হয় বা তার অনুসরণ যদি না করা হয় তবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ক্ষতি হবে।
এমন নয় যে আমরা যদি তার অনুসরণ না করি তো প্রিয় নবীর ক্ষতি হবে, বরং তিনি তো তার ফরজ, তার যে ইসলামী দায়িত্ব ছিল, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে বার্তা পৌঁছানোর দায়িত্ব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল, তা তিনি আমাদের কাছে পৌঁছিয়ে দিয়েছেন। তো সুতরাং আমরা যদি প্রিয় নবীর অনুসরণ না করি তাহলে প্রিয় নবীর কোনো ক্ষতি নয়, মূলত আমাদের ক্ষতি হবে যে আমরা যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ এবং তার আনুগত্য না করি, কারণ এতে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বরকত থেকে বঞ্চিত থাকব, আল্লাহ তাআলার সন্তুষ্টি থেকে আমরা বঞ্চিত থাকব। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সূরা আহজাবের মধ্যে ইরশাদ করছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই তোমাদের জন্য রাসূল আল্লাহর অনুসরণই সবচেয়ে উত্তম। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আদর্শ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ করে গিয়েছেন, যে কথা বলে গিয়েছেন, তা অনুসরণ করাই হচ্ছে তোমাদের জন্য সবচেয়ে উত্তম। এই কারণে বলা হচ্ছে মান ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করলো সে মূলত আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করলো। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত ভালোবাসেন যে নিজে আল্লাহর রাসূলের আনুগত্যকে, তার প্রিয় হাবিবের আনুগত্যকে নিজের আনুগত্যের সাথে তিনি মিশিয়ে দিয়েছেন, তিনি মিলিয়ে দিয়েছেন যে যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করলো সে মূলত আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করলো। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসে মুবারাকাতে প্রিয় নবীর ইতাআত, তার আনুগত্য এবং অনুসরণ সম্পর্কে অসংখ্য বাণী রয়েছে। সুতরাং বুখারী শরীফ হাদিসের সবচেয়ে প্রসিদ্ধ কিতাব, এই বুখারী শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা, অর্থাৎ যে আমার আদেশকে মানল সে জান্নাতে প্রবেশ করলো এবং যে আমার অবাধ্যতা করলো সে অস্বীকারী হয়ে গেল। এই হাদিসে মুবারাকার মধ্যেও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিচ্ছেন যে যে আমাকে অনুসরণ করবে সে জান্নাতে যাবে, আর যে আমার নাফরমানি করবে সে মূলত আমার অস্বীকারী হয়ে গেল, মাআযাল্লাহ। আর যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অস্বীকারী হইল সে কিভাবে জান্নাতে যাবে? সে তো মূলত জাহান্নামের ভাগীদার। বরং আল্লাহ রাব্বুল আলামিনের আযাব, আল্লাহ রাব্বুল আলামিনের অভিশাপ এবং শাস্তি তার জন্য নির্ধারিত রয়েছে। তাই আমাদের উচিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, তার কর্মসমূহ এবং প্রিয় নবীর চরিত্র এবং অভ্যাসসমূহকে মনোযোগ সহকারে অধ্যয়ন করে নিজের জীবনকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য এবং তার সুন্নাতের উপর আমল করে অতিবাহিত করা। এতে আমাদের দুনিয়া এবং আখিরাত, আমাদের কবর এবং হাসর সব কিছু ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ রাব্বুল আলামিনের বরকতে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার রহমতে সব কিছু সুন্দর এবং সুসজ্জিত হয়ে উঠবে। তো আমার মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যে আয়াতে মুবারাকা নিয়ে আজ আলোচনা করছিলাম, যেহেতু সময় একেবারে শেষের দিকে, তো আমরা সে আয়াতে মুবারাকাটি আরেকবার শ্রবণ করি এবং নিজের অন্তরে তা গেঁথে নেই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রিয় নবীর মাধ্যমে কি নির্দেশ দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এই আয়াতে মুবারাকাতে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে বলছেন, কুল, হে আমার হাবিব, হে আমার নবী, আপনি নিজের উম্মতিদেরকে, আমার বান্দাদেরকে বলুন, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসো, আল্লাহ রাব্বুল আলামিনকে মহব্বত করো, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর আনুগত্য করো, আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তো এর পরিণাম স্বরূপ, এর প্রতিদান স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং শুধু ভালোই বাসবে না, বরং তোমাদের সমস্ত গুনাহসমূহকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। আল্লাহু গফুরুর রহিম, এবং আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল এবং পরম দয়ালু। এর প্রেক্ষাপটে আমরা যেসব কথাসমূহ শুনেছি এবং হাদিসে মুবারাকা এবং অন্যান্য আয়াতে মুবারাকা, যার মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য এবং অনুসরণের কথা বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সব কথার উপর আমাদেরকে আমল করার এবং তার নিজের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।